নমস্কার বন্ধুরা, এই দেখুন এটা একটা সাদা করবি, এই ফুলটা আজ তুলব। এরপরে একটা গাছ, যা যে গাছটা দেখাচ্ছি সেটা হলো এই যে নয়নতারা। এই নয়নতারা গাছটি ছোট্ট একটা চার ইঞ্চি টবের মধ্যে আছে। ডোগাটা যদি আপনারা ঠিক এইভাবে একটু কেটে দেন তাহলে এরকম ঝাপঝুপো গাছটা হবে। দেখতে কিন্তু খুবই ভালো লাগে এবং খুব সহজে এই গাছটি হয়, খুব সহজে এই গাছটি হয়। খুব ছোট টবে একটি আছে এটি। এরপরে এই এক একটি ফুল হয়ে যাবে, আমি আবার ডোগা ডোগা কেটে দেব, তাহলে এটা আরও ঝাপঝুপে হবে। এরপরে দেখাচ্ছি এই অপরাজিতা গাছটি। এটিও দেখুন কি সুন্দর ঝাপঝুপে হয়েছে এবং প্রত্যেক দিন এখান থেকে সাতটি আটটি করে ফুল পাওয়া যাচ্ছে। এটিও ছোট টবের মধ্যে একটি আছে। এটাকে আমি ওই ডোগা কেটে কেটে এরকম ঝাপঝুপো করেছি। আর যেগুলো দেখাবো, আচ্ছা এই গাছটিতে একটু আসি। এটা কিভাবে আমি লাগিয়েছি আপনাদের বলেছি। রাস্তার ধার থেকে একটি গাড়িতে করে যাচ্ছিলাম, রাস্তার ধারে একটি ডাল পেয়েছিলাম, ডাল কেটে নিয়ে এলাম। ডাল কেটে নিয়ে এসে হাতে করেই ছিঁড়ে নিয়ে এসেছিলাম। রাস্তার মাঝখানে থাকে না গাছগুলো, করবি গাছ পরপর, তো সেই গাছের ডাল ভেঙেছিলাম। সেই ডাল ভেঙে আমি একটা জলের একটা পাত্রে জল নিয়ে আমি রেখে দিয়েছিলাম। দেখেছিলাম শিকড় গজিয়ে গেছে। খুব ইচ্ছে ছিল আমি একটি সাদা করবীর গাছ লাগাবো। আমার লাল পিঙ্ক সব গাছই আছে, বাসন্তী কালারের একটা আছে, সাদার খুব এক খুব ইচ্ছে ছিল। তারপর আমি এটি একটি এই ছোট্ট প্যাকেটে, এই যে দেখুন ছোট্ট প্যাকেটে লাগিয়েছি। আস্তে আস্তে এটি বড় জায়গায় দেব। আর এটিতে একটি দেখুন সজনে ডাল সাপোর্ট দিয়েছিলাম, তখন কিন্তু এটিতে পাতা ছিল না, এটি পাতা বেরিয়ে গেছে, এই দেখুন, অর্থাৎ এটিও একটি চারা হয়ে গেছে। কিন্তু কাছাকাছি বাড়ি যাদের আমার ভিডিও দেখছেন তাদের যদি ইচ্ছে হয় নিয়ে যাবেন, এই গাছও কিন্তু লেগে যায়। আমি ছাদে এইভাবেই গাছ করেছি প্রচুর। এইরকম ডালগুলো আমি একটু সাপোর্ট দিই ছোটো ছোটো গাছে, সেই ডালও আবার শিকড় গজিয়ে যায়, অর্থাৎ সেটি একটি চারাতে পরিণত হয়। আমি আবারও বলছি, যারা আমার ভিডিও দেখছেন কাছাকাছি বাড়ি হলে অবশ্যই যোগাযোগ করবেন, আমি এইভাবেই গাছ দিয়ে থাকি। আর যেটা দেখাবো একটু আজকের harvesting.
যেহেতু এটি একটি মাটির টবে লাগিয়েছি সেহেতু খুব ভালোই বেগুনটি হয়েছে। একটা হাতে কাটা আমার একটু অসুবিধেই হয় ভিডিও করা কাটা। এই যে আরেকটি দেখুন, এই যে এটা আমার আজকের harvesting. এছাড়া আরেকটি তুলব না, এটা আজকে তুলব না। মাটির টবে গাছ খুবই ভালো হয়, তবে ছাদে মাটির টব রাখা কিন্তু অসম্ভব হয়ে ওঠে, মাটির টব ভারী। তাই আমি বেশিরভাগ গাছই কিন্তু এই প্যাকেটেই করি। আর এটি একটি লাল করবীর গাছ, আমি ডাল অনেক কেটে দিয়েছি। এই লাল করবীর গাছ এটি একটি দেখা যাচ্ছে, একদম ডোগাতে ফুলটি ফুটেছে। এছাড়া এটি একটি লাল করবী। আর দেখাচ্ছি এটি একটি পিঙ্ক করবী। লাল করবীর ফুল কিন্তু খুব ভালো লাগে দেখতে। এই যে দেখুন অনেক উপরে হয়ে গেছে। এটি একটি পিঙ্ক করবী। খুব বেশি রোদ পায় না বলে গাছটাকে অনেক বেশি বড় তো বড় হতে হয় তবেই ফুলটা ফোটে। আর এখানে যে গাছটি আছে একটি বেলফুলের গাছ, এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা ফুল ফোটে প্রতিদিন। আর এর খাবার কি জানেন তো? এর খাবার বলতে এই যে দেখতে পাচ্ছেন, একটা বালতিতে সবজি পচা, সবজি পচতে দিয়ে একটা বালতিতে, এই যে তার তলায় একটা তার তলায় একটা বালতি রেখেছি, তলাটা একটু ফুটো আছে, এটাতে এটাতে জলটা পড়ে এবং সেই জলটাই আমি সমস্ত গাছে দিই। আর যেটা দেখাবো দেখুন, এই গরমে সিম গাছ, এই যে দেখুন সিমের কুড়ি এসছে আবার। এই গাছটা আমি কাটিনি, ডোগাগুলো কেটে ছোট করে দিয়েছিলাম, কিন্তু যেহেতু কুড়ি আসছে আমি আর তুলে ফেলছি না, যা হয় হবে। আর এই আশেপাশে বীজ পড়েই আমার আবার চারা হয়, সেই চারাই আমি আবার শীতের সিজনের আগে লাগিয়ে দিই। এই যে দেখুন কীরকম কুড়ি আসছে, দেখেছেন তো?
আমরা আমাদের কাছে এখন যে ছাদে যে সমস্ত গাছগুলো দেখি সেগুলো আগে কল্পনাই করতে পারতাম না, কিন্তু এখন আবার যেটা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে, যেই জিনিসগুলো আমরা বাইরেও আশা করতাম না, যে বারো মাস সিম পাওয়া, বারো মাস পালং শাক পাওয়া, এগুলো কিন্তু আগে আশা করতাম না। এই গরমেও কিন্তু আমার ছাদে প্রচুর পালং শাক। তাহলে আমরা যখন করতে পারছি, এবং সবাইকেই সবাই চেষ্টা করুন যাতে এভাবে করা হয়। জৈব উপায়ে করলে সেখানে যে সবজি, যে ফলনটা পাবেন, পরিবারের হাতে তুলে দেবেন, সেটার কিন্তু আলাদা একটা দাম। এটা বাজার থেকে কিনলে সেই জিনিস নয়। কাজে আপনারা করুন, আমি যখন পারছি আপনারাও পারবেন। আর গাছ করুন, খুব ভালো থাকবেন। এই যে একটা পেঁপে গাছ, এই দেখুন কুড়ি আসছে। পাকা পেঁপের বীজ ওই সব গাছের গোড়ায় টোড়ায় সবজি পচা যে দেওয়া হয় তাতেই চারা বেরিয়ে যায়। পেঁপে চারাও যদি কেউ নিতে চান, আমার ভিডিও দেখে কাছাকাছি বাড়ি হয়, যোগাযোগ করবেন, আমি অবশ্যই দেব। এই যে ছোট্ট গাছটি, ছোট্ট গাছে কিন্তু কুড়ি চলে এসেছে। গাছ পাশাপাশি মানুষ থাকলে যারা যাদের দরকার, আমি অনেক সময় চারা তৈরি করে, ডাল কেটে চারা তৈরি করে তাদেরকে দিই। আর এগুলো তো বীজ থেকে চারা বেরিয়েছে। আমি নিজেই এক সময়তে নার্সারি ছুটেছিলাম পেঁপে চারার জন্য, একটা দুটো সিম বীজের জন্য, কিন্তু এখন আমাকে আর অত ছোটাছুটি করতে হয় না। বাড়িতেই এত অ্যাভেলেবেল হয় সমস্ত বীজ, এমনকি বেগুনের বীজ থেকেও চারা তৈরি আমি বাড়িতেই করি। আর বেগুনটা তো দেখালাম আপনাদেরকে। কাজে আপনারা বাগান করুন, খুব ভালো থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। খুব ভালো থাকুন, আমিও ভালো থাকব। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।